আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Technical Shohagh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি iphone এর গুরুত্বপূর্ণ একটি সেটিংস শিখিয়ে দেবো, যে সেটিংসটি আপনাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। ধরেন আমাদের ফোনটি লক করেই থাকলো, লক করা থাকা অবস্থায় আমরা যদি আমাদের ঘরে বা কোথাও রেখি, তখন কিন্তু আমাদের ফোনটি হাতে নিয়ে যে কেউই কিন্তু অ্যাক্সেস নিতে পারবে। যেমন ধরুন আমরা যদি ফোনটা রেখে যাই, এখন যদি কেউ কল দেয়, তো কল দেওয়ার পরে কল দেওয়ার পরে আমরা কলটা রিসিভ করতে পারিনি, বাট অবস্থায় লক করা অবস্থায় নোটিফিকেশন এখানে দেখা যাবে, কে কে কল দিছে, কে মেসেজ দিছে, সব কিন্তু এখানে দেখা যাবে। কেউ চাইলে কিন্তু এখান থেকে এই লক বাটনে ক্লিক করে এই লক বাটনে ক্লিক করে নোটিফিকেশনগুলো দেখতে পারে। ক্লিক করলে নোটিফিকেশনগুলো শো করবে। যেহেতু আমার কোনো এখন নোটিফিকেশন আসেনি, সব আমি ক্লিয়ার করে দিয়েছি, তো এর জন্য কিন্তু নোটিফিকেশন নাই। যখন নোটিফিকেশন আসবে এখানে শো করবে, তখন ক্লিক করে কি মেসেজ দিল, ক্লিক করে ধরে বসলে মেসেজটা পড়া যাবে। তারপরে যে কল দিল, কল দিল এখান থেকে কল দিল, সে লক করা থাকা অবস্থা আবার কলটা রিটার্ন করা যাবে আরেকজনের কাছে, ঠিক আছে। তো এটা কিন্তু একটা প্রবলেমে পড়ে যায়, অনেকে বিভ্রান্তিত হয়ে যায়। তখন আপনাদের কেউ পার্সোনালি যদি আপনার প্রিয় মানুষ কেউ কল দেয়, সেক্ষেত্রে তাকে কল ব্যাক করতে পারবে, বা আপনার প্রিয় মানুষ কোনো এস এম এস দিলে এস এম এসও পড়তে পারবে। লক স্ক্রিনে সেই সেটিংসটা সম্বন্ধে আজকের এই ভিডিওটি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থেকে বেল বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। তো প্রিয় দর্শক, এবং আমার ফেসবুক পেজটি যদি এখন অবধি কেউ ফলো না দেন তাহলে ফেসবুক পেজটি আপনারা দ্রুত ফলো দিবেন। তো এখন আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে এই কাজটি করার জন্য আপনারা এখান থেকে ফোন থেকে চলে যাবেন সেটিংসে। আমি এখান থেকে আমার ফোন থেকে সেটিংসে চলে গেলাম। তো সেটিংসে যাওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পাবেন টাচ আইডি অ্যান্ড পাসকোড, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনে যদি পাসকোড দেওয়া থাকে তাহলে পাসকোড দিয়ে আপনি ফোনটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে দেখুন ভিউয়ার্স, এখানে যেই অ্যালাউ অ্যাক্সেস উইথিন লক, যেমন ধরুন এখানে টুডে ভিউ অ্যান্ড সার্চ, এখানে যদি আপনারা এটা অন করা থাকে তাহলে কি হবে, আপনার টুডে ভিউ টোটাল ভিউ কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এটা কোনো প্রয়োজন নেই, টুডে ভিউ প্রয়োজন নেই। লক থাকা অবস্থা যখন আমি লক খুলবো তখন আমি নিজে দেখবো, অন্য কেউ অন্য কেউ দেখবে কেন, এই জন্য আমি এখান থেকে এটাকে অফ করে দিলাম। তারপরে এই যে যেটা অপশন আছে নোটিফিকেশন সেন্টার, এই নোটিফিকেশন সেন্টারে এখানে যেগুলো কল আসে, যেগুলো মেসেজ আসে, সেগুলো চাইলে কিন্তু উপর থেকে নিচের দিকে সোয়াইপ করলে এটা দেখতে পারা যায়, ঠিক আছে। তো এর জন্য আমরা এখান থেকে এটাও অফ করে দেবো, এগুলো আমার প্রয়োজন নেই, কারণ মানুষ দেখে নিতে পারে। তারপর কন্ট্রোল সেন্টার যেটা আছে, এই জিনিসটা কিন্তু আমরা এই যে যে কন্ট্রোল সেন্টারের কথা বলছি, এটা এটা কিন্তু লক থাকা অবস্থায় কেউ যদি এই কন্ট্রোল সেন্টারটা অ্যাক্সেস নিতে চায় তাহলে কিন্তু নিতে পারবে। এখন এটা লক খোলার পরে এটাকে যদি নিচের দিকে উপরে সোয়াইপ করি তাহলে এই কন্ট্রোল সেন্টারটা কিন্তু উপরে চলে আসছে। এখন এটা যদি আমরা অফ করে দিই, তো এখান থেকে যদি আমরা কন্ট্রোল সেন্টারটা অফ করে দিই, অফ করার পর এখন আবার যদি ফোনটাকে আমি লক করি, লক করার পরে এখন আমরা যদি নিচের দিকে উপরে সোয়াইপ করি তাহলে দেখুন কন্ট্রোল সেন্টারটা কিন্তু আর উপরের দিকে উঠছে না। এখন থেকে কেউ আমাদের মোবাইলের অ্যাক্সেসও তাহলে নিতে পারবে না। এই কাজটা আপনারা করে নেবেন। আমাদের লক করা থাকা অবস্থা তো আমাদের এগুলো প্রয়োজন নেই, তাই না?
রিপ্লাই উইথ মেসেজ, এই যে এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয়। এটা যদি আপনার এখানে এটা এই ট্রাগলটা অন করা থাকে, লক করা থাকা অবস্থায়, তাহলে আপনাদের মোবাইলে যে মেসেজ দিবে, এখানে নোটিফিকেশনে যে মেসেজ আসবে, আপনি কিন্তু ক্লিক করে ধরে বসে, আমি কিন্তু প্রথমত বলছিলাম প্রথমে বলছিলাম ক্লিক করে ধরে বসে আপনারা তাকে রিপ্লাই করবেন এবং তাকে সেন্ড করতে পারবেন, লক থাকা অবস্থায় তাকে রিপ্লাই দিতে পারবেন। এটা কিন্তু আপনার মোবাইলটা যদি লক করা থাকে, আপনি যদি ঘরে রেখে দেন এবং যে কেউ আপনার সাথে শত্রুতালিমি করে কিন্তু মেসেজটা দেখে দেন, তারা রিপ্লাই করতে পারবে, উল্টাপাল্টা লিখে তার কাছে যদি পাঠিয়ে দেয় তাহলে কিন্তু আপনার বারোটা বেজে যাবে। রিপ্লাই উইথ মেসেজ এটা আমরা এখান থেকে অফ করে দিলাম। তারপরে এই যে যে নিচের দিকে যে অপশন আছে রিটার্ন মিস কল, চাইলে কিন্তু লক করা থাকা অবস্থায় এই নোটিফিকেশন যে কল দিবে, আমাকে যে মিস কল দিবে আমার মোবাইলে এখানে শো করবে, চাইলে কিন্তু আপনারা তাকে কলটা রিটার্ন করতে পারবেন, ঠিক আছে। তো এই জন্য এটা কিন্তু বিপজ্জনক, যে কেউই আমার কলটা রিটার্ন করতে পারবে, অন্য কেউকে কল দিতে পারবে আমার নোটিফিকেশনের ইয়া দেখে, কল দেখে। তো এটা আমি চাচ্ছি না, তো এটা আমি চাচ্ছি না, আমি এখান থেকে এটাকে অফ করে দিলাম। এখন আপনাদের ব্যাপার, আপনারা কি এটা লক করা থাকা অবস্থায় এগুলো চালু রাখবেন নাকি বন্ধ করে দিবেন? আমি তো টোটাল বিষয়টা আপনাদের গুছিয়ে বললাম। এখন আপনাদের ব্যাপার, আপনারা যদি এটা চালু করে রাখতে চান যে না আপনার প্রয়োজন, তাহলে আপনারা চালু করে রাখতে পারেন। তো প্রিয় দর্শক, তারপর নিচের দিকে আরেকটা অপশন আছে, খুবই ইম্পর্ট্যান্ট একটি সেটিংস, সেটা হলো দেখতে পারবেন যে এখানে ইরাস ডাটা, ইরাস ডাটা এটা কিন্তু আমার অফ করা আছে। এখন এখানে যদি এগুলো এটা অন করা থাকে তাহলে কি হবে ভিউয়ার্স, আমি এটাকে অন করে দিলাম। অন করার পরে এখন যদি লক করে আমি আমি কোথাও ঘরের এক সাইডে ফোনটি রেখে দিলাম, যে বাচ্চা কাচ্চারা থাকতে পারে, তারা কি করবে আমাদের ফোনটি খোলার জন্য, ধরেন আমি ফোনের কাছে নেই, আমাদের ফোনটি খোলার জন্য এভাবে করে ক্লিক করে বারবার এরকম ভুল পাসওয়ার্ড দিবে। দশবার যখন এভাবে ভুল পাসওয়ার্ড দিবে, ভুল পাসওয়ার্ড দেওয়ার ফলে যখন পাসওয়ার্ডটি ফেল মারবে, অটোমেটিকলি আপনার মোবাইল থেকে যত ডাটা আছে, যত ফটো আছে, যত ভিডিও আছে, ডকুমেন্টস আছে, সবগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। বিষয়টা কিন্তু খুবই সাংঘাতিক। তো বাচ্চা কাচ্চারা যদি ঘরে থাকে তাহলে কিন্তু এটা ভুলবশত বা বাচ্চা কাচ্চারা ছাড়া অন্যান্য কেউই লকটা খোলার জন্য যদি দশবার ট্রাই করে তাহলে কিন্তু আপনার ফোনের থেকে সব কিছু ডিলিট হয়ে যাবে। So be careful. তো এর জন্য এটা সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এই যেখানে দেখুন ওয়ান ফেল্ড পাসকোড অ্যাটেম্প্ট, মানে একবার আমি ভুল করছি, এখন এখানে যদি আরও কয়েকবার দিতাম তাহলে দশবার এখানে উঠতো, তাহলে কি হতো আমাদের মোবাইল থেকে সবগুলো ডিলিট হয়ে যেত। তো এটাকে আমি অফ করে দেবো। এই জন্য তো আপনাদের ব্যাপার, এখন আপনারা অফ করবেন নাকি অন করে রাখবেন। এই ছিল মূলত iphone এর টাচ আইডি অ্যান্ড পাসকোড, যে লক স্ক্রিনের যে সেটিংস বা টিপস অ্যান্ড ট্রিক্স, সেটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম সহজভাবে। আশা করি আপনারা বিষয়টা পুরো বুঝতে পারছেন। আর ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে আমার ফেসবুক পেজটিও ফলো দিবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি, যেগুলো আপনাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। তো আজকের মতো আমি এসএন সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।